মানুষ রুচিশীল, মানুষ বিভিন্ন ধরনের পশু পাখি পুষতে পছন্দ করে। কেউ কেউ টাইম পাস করার জন্য পাখি পুষে থাকে, আবার কিছু মানুষ পাখি বিক্রি করার জন্য পুষে থাকে। লোকজন অনেক যত্নে কোনো পাখিকে খাইয়ে দাইয়ে বড় করে তাকে কথা বলানো শিখিয়ে থাকে। তাদের মধ্যে সৃষ্টি হয়ে থাকে একটি ভালোবাসার বন্ধন। পাখিগুলোর সাথে তারা মনের ভাব প্রকাশ করে থাকে, আর এই পাখিগুলোর সাথে তারা কথা বলে তাদের অবসর সময়ও পার করে। এতে তারা অনেক আনন্দিত হয়। আজকের পর্বে আমি আপনাদের এমনও কিছু পাখি দেখাবো যেগুলো অবিকল মানুষের মতো কথা বলতে পারে, মানুষের মুখের ভাষা বুঝতে পারে এবং তার উত্তরও দিতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষের পাখিটি আপনাকে একটু বেশি অবাক করবে। নাম্বার ওয়ান, কাকাতুয়া। আপনারা তো জানেনই যে কাকাতুয়া দেখতে কতটা সুন্দর। তার এই অসাধারণ শরীরের গঠন ও রঙের কারণে লোকজন এটিকে অনেক পছন্দ করে। শুধু রঙের দিক থেকে নয়, এই পাখিটি মানুষের মতো করে কথাও বলতে পারে, সেটা আপনারা নিজেই দেখে নিন।
Hello, hello, hello. Bravo, bravo, oui, bravo, oui, bravo. Hello, hello.
কি কেমন লাগলো? কাকাতুয়া পাখিটি দামের দিক থেকে একটু বেশি হয়ে থাকে, কিন্তু তার এই অসাধারণ সৌন্দর্যের কাছে এই দাম কিছুই নয়। আর এদের ভয়েসও অনেক সুন্দর হয়, আর শুধু কথাই নয়, গানও গাইতে পারে এই পাখি। গানের সাথে সাথে নাচের তালও মেলাচ্ছে কাকাতুয়াটি। Number two, liar bird. এই পাখিটি খুবই কম কথা বলে। এটি সাধারণত আমাদের দেশে অনেক কম পাওয়া যায়। এটি যেহেতু অন্য দেশে থাকে, তাহলে অন্য দেশের ভাষায় কথা বলবে, এটাই স্বাভাবিক। স্ক্রিনে লেখা ওয়ার্ডগুলো দেখুন, কি সুন্দরভাবে সে ওয়ার্ডগুলো উচ্চারণ করছে। সচরাচর অ্যাম্বুলেন্স বা পুলিশের গাড়িতে লাগানো সতর্কতার সংকেতের মতো শব্দ করতে থাকে এটি। আপনারা নিজের কানে শুনে নিন। প্রকৃতির অনেক সুন্দর একটি উপহার এই পাখিটি।
নাম্বার থ্রি, ময়না পাখি। এই পাখিটির নাম রিও, যার কণ্ঠ ও বিবেক বুদ্ধি মানুষের মতোই। ময়না পাখি দেখতে অনেক কিউট হয়ে থাকে। আমরা যুগ যুগ ধরে এটা জেনে এসেছি যে ময়না পাখি কথা বলতে পারে। সত্যিই তাই, ময়না পাখি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে। এই পাখিটিও ঠিক তাই। আপনারা নিজেরাই এর কণ্ঠ শুনুন, তাহলে বুঝতে পারবেন।
ময়না, তোমার নাম কি? তোমার নাম কি? ভালো আছো? মনে থাকে না?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো? হ্যাঁ, ভাত খেয়েছি। তুমি খেয়েছো?
এটি দেখে যদি আপনার মনে হয়ে থাকে আপনি একটি ময়না পাখি পুষবেন, তাহলে একটি পাখি আপনি পুষতে পারেন আর তাকে কথা বলা শেখাতে পারেন। বলা তো যায় না, একটি পাখির মাধ্যমে আপনি অনেক বিখ্যাত হয়ে যেতে পারেন। নাম্বার ফোর, টিয়া পাখি। এই টিয়া পাখিটির নাম হচ্ছে মিঠু, যাকে একটি মহিলা পুষেছেন আর সে অন্যান্য পোষা টিয়া পাখির মতো কথাও বলতে পারে, তার নাম উচ্চারণ করতে পারে। শুধু নামই নয়, আপনি যদি তার সামনে জোরে জোরে কোনো শব্দ উচ্চারণ করেন তাহলে সে সেই শব্দটি বলার চেষ্টা করে। আমাদের দেশের গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত কম বেশি টিয়া পাখি অনেকেই পোষে। এই পাখিটি খুবই ইউনিক চেহারার হয়ে থাকে। এর অসাধারণ রূপ মানুষকে আরও আকৃষ্ট করে। নাম্বার ফাইভ, শালিক পাখি। এই পাখিগুলো সাধারণত গ্রামে বেশি পোষা হয়ে থাকে, কেননা এটি গ্রামের দিকে বেশি পাওয়া যায়। খাঁচায় বন্দি অবস্থায় এই শালিক পাখিটিকে একবার দেখুন কিভাবে এটি মানুষের কথার সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করছে।
আজকে কি বার? ভালো করে বলো, আজকে কি বার? ময়না, আজকে কি বার?
মা, বাবা।
অনেক কিউট দেখাচ্ছে পাখিটিকে। পুরোপুরি মানুষের মতো কথা না বলতে পারলেও সে একটু একটু করে বলার চেষ্টা করছে। পুরোপুরি কথা বলতে পারলে তো সে মানুষের মতো বুদ্ধিমত্তার অধিকারী হয়ে যেত। এবার অন্য প্রজাতির আরেকটি শালিককে দেখুন, যার মাথাটি অনেক সুন্দর। তার কথা বলার স্টাইল সত্যিই অনেক অসাধারণ। আপনারা নিজের চোখে একবার দেখে নিন।
ছবি তুলবো তোমাকে।
তুমি সকালে খাবার খাইছো? সকালে খাবার খাইছো? হ্যাঁ।
তুমি সকালের খাবার খাইছো?
কি মনে হচ্ছে এটিকে দেখে আপনার? আপনারা কি একটি বিষয় লক্ষ্য করেছেন? এটি কিন্তু কোনো গ্রামেরই দৃশ্য। গ্রামের কোনো কম বয়সী বাচ্চার হাতে এটি পালিত হয়েছে। এর পেছনে তাকে সময় ও শ্রমের পাশাপাশি অনেক যত্নও দিতে হয়েছে।
Tomato,
Veto, veto, veto.
পাখি পোষার শখ কম বেশি আমাদের সকলের মাঝেই রয়েছে। আমরা চাইলে একটি পাখি পুষতে পারি। আমি আপনাদেরকে সাজেস্ট করব, মন খুলে মনের কথা শেয়ার করতে চাইলে একটি পাখির সাথে কথা বলতে পারেন ঠিকই, কিন্তু পাখিদের আসল ঠিকানা হচ্ছে মুক্ত আকাশ। আর এ সকল পাখি ও অন্যান্য জঙ্গলি প্রাণীদেরকে পোষ মানানোর চেষ্টা না করাই ভালো, কেননা সৃষ্টি এদেরকে দিয়েছে মুক্ত আকাশে উড়ে বেড়ানোর স্বাধীনতা। সে স্বাধীনতা খণ্ডন হলে আমরা যতই মজা পাই না কেন, কিন্তু সে পাখিগুলোর জন্য এর থেকে দুঃখের আর কিছুই হতে পারে না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন পাখিটির কথা শুনে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমনই সব অদ্ভুত ও মজার সব video দেখতে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।